অবিশ্বাস্য কম টাকায়, মাত্র বিশ টাকায় সব দামি দামি মশলা বিক্রি করা হচ্ছে। এ যেন বিশ টাকার মার্কেট। আসসালামু আলাইকুম। ছেলেকে স্কুল গেটে ঢুকিয়ে বাইরে হাঁটতে হাঁটতে যখন খাস্তগীর স্কুলের সামনে আসলাম, তখন দেখলাম একটা ভ্যানের সামনে অনেক মহিলা ভিড় করে দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে দেখলাম সব মশলা, বিশেষ করে দামি দামি মশলাগুলা মাত্র বিশ টাকায় বিক্রি করা হচ্ছে। একটু পরে এত বেশি ভিড় হয়ে গিয়েছিল যে আমি তো কাছেই ঘেঁষতে পারছিলাম না। দূর থেকে দেখার চেষ্টা করলাম কি কি বিক্রি করা হচ্ছে। দেখলাম বেশ দামি দামি মশলা, এই যেমন ফুলের মতো একটা মশলা যেটা স্টার আনিস বলে, সেটা বিশ টাকার প্যাকেটে বিক্রি করা হচ্ছে। আমরা তো বিশ টাকার প্যাকেটে দোকান থেকে কিনতেও পারবো না। তারপর প্রয়োজনীয় মশলা যেমন জিরা, ধনে, মেথি এগুলোও বিক্রি করা হচ্ছে। চিয়া সিডও দেখলাম বিক্রি করা হচ্ছে বিশ টাকার প্যাকেটে, সাথে ইসবগুলের ভুসিও, জয়ফল জয়ত্রী তো আছেই। একটা অত্যন্ত দামি মশলা যেটা আমরা দোকান থেকে তো অন্তত বিশ টাকার প্যাকেটে কিনতে পারবোই না, এখানে দেখলাম বিশ টাকার প্যাকেটে বিক্রি হচ্ছে, বিক্রি করা হচ্ছে, পোস্তদানা যেটাকে বলে। এদিকে পাঁপড়ও বিক্রি করা হচ্ছে, চিপস, মোট কথা এখানে যা যা পাওয়া যায় সব কিছুই বিশ টাকায় বিক্রি করা হচ্ছে। ফুচকাও পাওয়া যায়, সাথে চুটকি সেমাইও। আর এদিকে আছে রঙিন চিপস। অনেক খুঁজে খুঁজে আমি মাত্র এই তিনটা জিনিসই কিনে আনলাম, যেহেতু আমার পকেটে বেশি কিছু টাকা ছিল না, কম টাকাই ছিল সেজন্য।